বেশ কিছু জিকে বইতে বা ছোটবেলার বিভিন্ন বইতে একটা ভুল ইনফরমেশন থাকে, সেটা আমি তোমাদেরকে আজ একটু ক্লিয়ার করে দিই। সেখানে থাকে যে গরুর কটি পাকস্থলী এবং উত্তর দেওয়া থাকে গরুর চারটি পাকস্থলী বা রোমন্থক প্রাণীদের চারটি পাকস্থলী। এটা কিন্তু সত্য নয়। দেখো, রোমন্থক প্রাণীদের কিন্তু পাকস্থলীর চারটে খণ্ড। রোমন্থক প্রাণী বলতে কারা? গরু, ছাগল, ঘোড়া, উট ইত্যাদি হচ্ছে রোমন্থক প্রাণী, অর্থাৎ যারা জাবর কাটে। এদের পাকস্থলীর চারটে খণ্ড, রুমেন, রেটিকুলাম, ওমেসাম এবং অ্যাবোমাসাম। গরু, ছাগল, ঘোড়া এদের চারটে দেখা যায়, আর উটের ক্ষেত্রে কিন্তু আবার তিনটে। উটের রুমেন, রেটিকুলাম, ওমাসাম থাকে না, অ্যাবোমাসাম। তাহলে উটের ক্ষেত্রে তিনটে খণ্ড, আর গরু, ছাগল, ঘোড়া ইত্যাদি প্রাণীদের ক্ষেত্রে চারটে খণ্ডের পাকস্থলী দেখা যায়। এবার একটু বুঝে নেওয়া যাক যে রোমন্থক প্রাণী বলতে তারা কেমন, অর্থাৎ যারা জাবর কাটে। মানে দেখবে গরু, ছাগল এই সমস্ত প্রাণীরা কি হয়, এরা খড় বা ঘাস যখন খায়, এরা তো মূলত তৃণভোজী এবং এটা তৃণভোজী প্রাণীদের ক্ষেত্রেই বেশিরভাগ দেখা যায়। এরা যখন ঘাস খাওয়ার বা খড় খাওয়ার সুযোগ পায় তখন তারা একসাথে প্রচুর খড় বা ঘাস খেয়ে নেয় এবং প্রচুর পরিমাণে পরপর তখন খায়, তখন চেবায় না, জাস্ট কাটে এবং গিলে ফেলে। এই গিলে ফেললে তাদের যে পাকস্থলীর প্রথম খণ্ড রুমেনে গিয়ে সেটা পৌঁছায়। এদের একটু যে পাকস্থলীর গঠনটা একটু দেখা যায় তাহলে দেখা যাবে যে এদের পাকস্থলীটা এরকম মুখ থেকে এসে প্রথমে এরকম খণ্ড, তারপরে সেটা পরবর্তী অংশে এরকম আরও খণ্ড হয়ে বেরোচ্ছে। তাহলে এটা হচ্ছে রুমেন এক নম্বর খণ্ড, তারপর রেটিকুলাম, তারপর ওমাসাম, তারপর অ্যাবোমাসাম, এইভাবে বেরোচ্ছে। অর্থাৎ পাকস্থলী কিন্তু চারটে নয়, পাকস্থলীর চারটে খণ্ড, চারটে চেম্বার, এবং এরকম জায়গায় একটা ভালভ থাকে। রুমেন এবং রেটিকুলামের মধ্যে একটা ভালভ বা স্ফিংটার থাকে। এবার কি হয়, এরা যখন দ্রুত ঘাস বা এই ঘাস জাতীয় যে কোনো জিনিস খায় তখন তারা দ্রুত খেয়ে নেয়, ভালো করে চেবায় না। তাহলে খেয়ে নিলে সেটা এসেই এক নম্বর চেম্বারে মানে রুমেনে জমা হয়। এবার তখন যখন তারা খেয়ে নেওয়ার পর বসে রেস্ট নেয়, বিশ্রাম নেয়, তখন তারা এই রুমেন থেকে যে খাদ্য উপাদানগুলো রুমেনে এসেছিল সেটা আবার ব্যাক গিয়ার দিয়ে মুখমণ্ডলে নিয়ে আসে। তারা আবার ওইটাকে একটা পুরো ব্যাক মানে যেরকম আমরা বমি করি ওই ধরনের একটা মুভমেন্টের মাধ্যমে ওটা আবার মুখমণ্ডলে আসে, তারা চেবায়। এবং এটা একবার নয়, এটা দু তিনবার, কোনো ক্ষেত্রে তারও বেশি বার সেটা মুখমণ্ডলে আসে এবং এরা বারে বারে পুনরায় চেবাতে থাকে। যতক্ষণ না ভালো করে চেবানো হয় ততক্ষণ কিন্তু এই পরের স্ফিংটারটা খোলে না, অর্থাৎ রুমেন থেকে রেটিকুলামে যায় না। এবার চেবানোর ব্যাপারটা কমপ্লিট হলে তখন এদের এই স্ফিংটারটা ওপেন হয় এবং তার থেকে খাবারটা পরের চেম্বারে যায়। মনে রাখতে হবে রুমেন থেকেই ব্যাকগিয়ার দিয়ে মুখমণ্ডলে যায় এবং রোমন্থন করে বা জাবর কাটে। এই যে ঘুরে আবার বারবার করা, এই জন্য এটাকে বলে রোমন্থন। দেখবে আমাদের একটা কথা আছে স্মৃতি রোমন্থন, অর্থাৎ পুরনো কথা মনে করা, এটাকে আমরা রোমন্থন বলি। তাহলে এরাও খেয়ে নেওয়া খাবার আবার পুনরায় যেহেতু মুখে নিয়ে গিয়ে আবার চেবায়, এই ধরনের সুযোগ শুধুমাত্র এই বিশেষ তৃণভোজী প্রাণীদের ক্ষেত্রেই আছে। এটা একটা বেশ মজার ঘটনা। এবং এরা বমি করার স্টাইলে, আমাদের বমি করলে যেমন হবে, এই রিগার্গিটেশনের মাধ্যমে এরা খাবারটাকে আবার মুখমণ্ডলে নিয়ে আসে, সেটাকে চেবায়, পুনরায় আবার ভেতরে যায়, এভাবে যতক্ষণ না কমপ্লিট হচ্ছে কমপ্লিট করতে থাকে। কিন্তু মনে রাখতে হবে রুমেন থেকে যখনই রেটিকুলামে চলে গেল আর কিন্তু ব্যাকগিয়ার দেবে না। রেটিকুলামের পর ধাপে ধাপে সেটা ওমাসাম, তারপরে অ্যাবোমাসাম, তারপরে সেটা ক্ষুদ্রান্তে। ওদের ক্ষেত্রে পরের পার্ট একই, ক্ষুদ্রান্ত আছে, সেটা ক্ষুদ্রান্তে চলে যাবে। কিন্তু তার মানে জাবর কাটার ক্ষেত্রে মূল যে চেম্বারটার গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা হচ্ছে রুমেনের। এবং গরু, ছাগল, ঘোড়া এই জাতীয় যে প্রাণীগুলো আছে, মোষ, এদের ক্ষেত্রে চারটে খণ্ড, কিন্তু উটের ক্ষেত্রে তিনটে খণ্ড। উটের ক্ষেত্রে একটু আলাদা করে আমি লিখেও দিই, উট এটা ডেজার্ট অ্যাডাপ্টেশন দেখা যায়, এদের রুমেন আছে এক নম্বর খণ্ড, তাহলে রুমেনটা এদের আছেই, তারপরে এদের রেটিকুলাম আছে, এদের কিন্তু ওমেসাম নেই, এদের অ্যাবোমাসাম আছে। অর্থাৎ উটের ক্ষেত্রে এটা তিনটে খণ্ড, এটা তিনটি খণ্ড। অর্থাৎ আজকের থেকে আশা করি তোমরা আর বলবে না যে গরুর চারটে পাকস্থলী, বরং কেউ বললে তোমরা শুধরে দেবে যে গরুর পাকস্থলীর চারটে খণ্ড, 4 চেম্বার স্টমাক, চেম্বার খণ্ড, এটা গুলিয়ে ফেললে হবে না।